আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Xiaomi sixteen Ultra ক্যামেরাতে Sony L Y T nine zero zero সেন্সরের পরিবর্তে স্মার্ট সেন্স ক্যামেরা সেন্সর নিয়ে আসতে যাচ্ছে। Xiaomi sixteen Ultra অন্যতম প্রধান নির্মাতা স্মার্টফোন Xiaomi sixteen Ultraতে একটি নতুন ক্যামেরা আসতে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া সাইট এক্সে একটি পোস্টের মাধ্যমে প্রকাশ করেছে যে Xiaomi sixteen Ultra smart sense camera ব্যবহার করতে পারে। এই স্মার্টফোনে আগের সংস্করণ Sony L Y T nine zero zero camera দেখানো হয়েছিল। এই মাসের শুরুতে লঞ্চ হওয়া হুয়াওয়ে প্রো এইটটি আল্ট্রাতে S C five A zero C S camera রয়েছে। এই দিক থেকে লক্ষ্য করলে Xiaomi sixteen আল্ট্রাতেও একটি এক ইঞ্চি মেন সেন্সর ব্যবহার করতে পারে। Xiaomiর ফ্ল্যাগশিপ স্মার্টফোনগুলোতে আগে সনি, স্যামসাং, ওমি ভার্সনের ক্যামেরা থাকতো, কিন্তু এবার Xiaomi sixteen আল্ট্রাতে স্মার্ট সেন্স ক্যামেরা থাকবে বলে আশা করা যাচ্ছে। Xiaomi fifteen আল্ট্রাতে six point seven three inch L T P O O L E D screen থাকছে। সর্বোচ্চ বত্রিশশো নিট পিক ব্রাইটনেস রয়েছে, one twenty hertz refresh rates রয়েছে এবং উনিশশো বিশ হার্জ পিডব্লিউএম ডিমিং রয়েছে। এর ডিসপ্লেটি Xiaomi Shield Glass two point zero দ্বারা সুরক্ষিত করা হয়েছে। আরও সুরক্ষার জন্য এই স্মার্টফোনটিতে একটি in display ultrasonic fingerprint sensor রয়েছে। Xiaomi Hyper O S two point zero এর সাপোর্ট রয়েছে এবং অ্যান্ড্রয়েড ফিফটিন এর সাপোর্ট রয়েছে। এই স্মার্টফোনটি ট্রিপল ক্যামেরা, মেন ক্যামেরাতে পঞ্চাশ মেগাপিক্সেলের সেন্সর রয়েছে। সেলফি ক্যামেরাতে ভিডিও কল করার জন্য বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। Xiaomi fifteen আল্ট্রাতে স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর রয়েছে। এই স্মার্টফোনটিতে পাঁচ হাজার চারশো দশ এমপিএস আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ রয়েছে, আশি ওয়াটের ওয়্যারলেস চার্জার রয়েছে এবং নব্বই ওয়াটের কুইক ফাস্ট চার্জিং চার্জারের সাপোর্ট রয়েছে। জানুয়ারি থেকে মার্চের মধ্যে Xiaomi আন্তর্জাতিকভাবে প্রায় চার পয়েন্ট আঠারো কোটি স্মার্টফোন বিক্রয় করেছে। কোম্পানিটি টানা ষষ্ঠ ত্রিমাসিক বছরের পরের বছর ধরে স্মার্টফোন বিক্রিতে কোম্পানি লক্ষ্য বৃদ্ধি করে গিয়েছে। উনষাট হাজার নয়শো একষট্টি কোটি টাকারও বেশি কোম্পানি স্মার্টফোনের বিভাগে আয় করেছে, বার্ষিক প্রায় আট পয়েন্ট নাইন শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রথম ত্রৈমাসিকে Xiaomi স্মার্টফোনের গড় বিক্রয় মূল্য এএসপি বেড়ে চোদ্দ হাজার তিনশো বাহাত্তর কোটি টাকা পৌঁছেছে। এটি কোম্পানির রেকর্ড হিসাবে কাজ করে থাকে। এই সব কিছু তথ্যের উপর ভিত্তি করে Xiaomi sixteen আল্ট্রাও একটি বাজিমাত করতে পারে। সুপ্রিয় দর্শক, ফোনের এই রকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।